এখন যে আমাদের ঈমান কিসে ভাঙে, আমি অনেকটা শিওর যে এখানে বেশিরভাগ মানুষ একটি কারণও বলতে পারবেন না। তার মানে ঈমান যে কখনো নষ্ট হয়ে যেতে পারে, ঈমান যে কখনো ভেঙে যেতে পারে, এই ধারণাই আমাদের নেই। বরং আমাদের দেশে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বিভিন্ন সময়ে এমনভাবে কথা বলেন যেন ঈমান হলো লোহার চাইতেও শক্তিশালী কোনো পদার্থ, কোনো আঘাতে, এমনকি শিরকের আয়োজনের সাথে মিশে একাকার হয়ে গেলেও নাকি তাদের ঈমানের কোনো ক্ষতি হয় না। যার কারণে ঈমান নবায়ন করার গুরুত্বটা আমরা বুঝি না। ঈমান কিভাবে নবায়ন করতে হয়, এর গুরুত্বটা কি আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় যখন এই চ্যালেঞ্জগুলো ছিল না, তখন বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে তোমরা নবায়ন করো, ঈমানকে রিনিউ করো। কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করতে পারি? তিনি বলেছিলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্য, এর মর্ম উপলব্ধি করে এটাকে বারবার তোমরা বারবার তোমরা এটাকে উচ্চারণ করো, এটাকে বারবার নিজের মধ্যে ধারণ করো। আমার ইমানের মিটার নেমে গেল কিনা, আমি সন্দেহের চোরাবালিতে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি সংশয়বাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছি কিনা, আমি ইমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি কিনা, খুব গভীর মনোযোগের সাথে আমার সম্পদকে যেরকম আমি প্রতিনিয়ত হিসেব নিকেশ করি, আমি যেরকম সব সময় আমার সামাজিক অবস্থান, আমার ক্যারিয়ার, এগুলোকে সব সময় যেরকম আমি টেক কেয়ার করার চেষ্টা করি, ঠিক একইভাবে ইমানের টেক কেয়ার করা, ইমানের নার্সিং করা, ইমানের পরিচর্যা করা, এটা আমাদের ইমানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য। দুর্ভাগ্য, বেশিরভাগ মানুষই আমরা মুসলিম বাই চান্স হওয়ার কারণে, মুসলিম বাই চয়েস না হওয়ার কারণে আমাদের ইমানকে নবায়ন করবার সুযোগ আমরা পাইনি। আমি আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার সকল ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আসুন, শুধুমাত্র মাল্টিকালচারাল সোসাইটিতেই নয়, আপনি কোনো মুসলিম সোসাইটিতে বসবাস করলেও আপনাকে শক্তিশালী ঈমান ধারণ করতে হবে। কারণ আমরা সেই সময়ে পৌঁছে গেছি যেই সময় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে প্রায় আমাদেরকে সতর্ক করেছেন। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে মানুষ সকালে ইমানদার থাকবে, মুসলমানের খাতায় নাম থাকবে, কিন্তু দিনের মধ্যে এমন কিছু সে দেখেছে, এমন কিছু তার ব্রেইনে ঢুকেছে, এমন কিছু তাকে বাই প্ল্যান দেখানো হয়েছে যে তার ইমানের আইডেন্টিটি থেকে সে সরে গেছে, সন্ধ্যায় সে বেঈমান হয়ে গেছে।
কেউ বিকেলে, সন্ধ্যায়, দিনের শেষ প্রহরে মুসলিম থাকলো, আবার রাত পোহাতে না পোহাতে সকালে হয়তো সে বেঈমান হয়ে গেছে। সামান্য একটু পার্থিব সুবিধা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু ভালো দিনাতিপাত করার জন্য সে তার ঈমানকে বিক্রি করে দিয়েছে, সে তার আইডেন্টিটিকে রিস্কের মধ্যে ফেলে দিয়েছে। এরকম একটা সময় আসবে। নবীজি বলেছিলেন, বাদিরু বিল আমালি ফিতানা কাকিতাইল লাইলিল মুজলিম, তোমরা সেই সময় আসার আগে নেক আমলের প্রতি ধাবিত হও, অগ্রসর হও, কম্পিটিশনে অবতীর্ণ হও, যখন ফিতনা পৃথিবীতে এমনভাবে ছেয়ে যাবে, অন্ধকার যেরকম রাত হলে গোটা পৃথিবীকে ছেয়ে ফেলে। যখন রাত হয়ে যায় তখন অন্ধকার ঘরের বাইরে থাকে, বা ঘরের ভিতরে অন্ধকার থাকে আর বাহিরে আলো থাকে এমন নয়, ভেতরে বাহিরে প্রতিটা জায়গাকে অন্ধকার ছেয়ে ফেলে। রাত হলে যেরকম অন্ধকার সবকিছুকে ছেয়ে ফেলে, ফিতনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলবে। মুসলিমের ঘরেও প্রবেশ করবে, অমুসলিমের ঘরেও প্রবেশ করবে। মুসলিম সোসাইটিতেও ফিতনা ঝেঁকে বসবে, মাল্টিকালচারাল সোসাইটিতেও ফিতনা ঝেঁকে বসবে, বাসার অভ্যন্তরেও ফিতনা প্রবেশ করবে, শিক্ষা প্রতিষ্ঠানেও ফিতনা প্রবেশ করবে। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বড় আপন ছিলেন। যুগে যুগে আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষকে গুমরাহি থেকে রক্ষা করবার জন্য। আমাদের নবীজি বলেছেন, কোন আগুন জ্বালাবার পর পতঙ্গ বা পোকা এসে যেরকম আগুন উপরে ঝাঁপ দিয়ে পড়ে এবং আত্মাহুতি দেয়, তোমরা সেরকম জাহান্নামে প্রবেশ করবার জন্য দলে দলে ছুটে বেড়াও, কখনো অর্থ উপার্জনের নামে, কখনো হায়ার এডুকেশনের নামে, কখনো তোমার সামাজিক অবস্থানের নামে, কখনো তোমার কেরিয়ারকে ডেভেলপ করবার নামে। এক এক সময় এক এক নামে তুমি জাহান্নামের দিকে যখন ধাবিত হতে থাকো, তুমি জানো না কোন দিকে যাচ্ছ, তুমি ছুটে চলেছ। তোমার জাহান্নামমুখী সে যাত্রা এবং ছুটে চলাকে থামাবার জন্য নবীজি বলেছেন, ওয়া আনা আখিযুন বিহুজুজিকুম মিনান নার, আমি তোমাদের কোমর ধরে ধরে টেনে টেনে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করি, এটা আমার দায়িত্ব। সে নবীজি বলে গেছেন আমাদেরকে যে একটা সময় আসবে ফিতনা আসমান থেকে অনবরত পতিত হবে। কাওয়াকাইল মাতর, বৃষ্টির ফোঁটা যেরকম অনবরত টপ টপ করে পড়তে থাকে, ফিতনা এরকম করে পড়তে থাকবে। ভাইরা আমার, আমরা সম্ভবত সেই সময়টা এখন পার করছি। চতুর্দিকে ফিতনার যে ভয়াবহ অন্ধকার, যে ফিতনা আমরা হারিয়ে যাচ্ছি, যে ফিতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম, ঠিক এরকম সময়ে যদি আমরা ঈমানের উপর অটল থাকতে পারি, তার বৈশিষ্ট্যটা কি, তার লাভটা কি? সুবহানাল্লাহ। তিরমিজি বর্ণিত আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন ঈমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা, আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে। নবীজি বলেছেন সেই সময় সবর করাটা, ঈমানের উপরে টিকে থাকাটা, সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায়, তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয়। কিন্তু এই কাজটা যারা করতে পারবে, নবীজি বলেছেন তাদের কাজটা কষ্টসাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চাইতেও বা রাখার মতো কষ্টের, কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয়। তিনি বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ সওয়াব পাবে, ওই সময় এই রকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ঈমানকে, নিজের আইডেন্টিটিকে, নিজের আমলকে, নিজের মুসলমানিত্বকে যে ব্যক্তি বুলন্দ করে রাখবে, উঁচু করে রাখবে, ধরে রাখতে পারবে, আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ জন মানুষের আমলের সমপরিমাণ সওয়াব তাকে দান করবেন। তিনি নামাজ পড়বেন এক রাকাত, সওয়াব পাবেন পঞ্চাশ রাকাতের। তিনি রোজা রাখবেন একটা, সওয়াব পাবেন পঞ্চাশটার। তিনি হজ করবেন একটা, সওয়াব পাবেন পঞ্চাশটার। সাহাবীরা অবাক হয়ে গেলেন নবীজির এই কথা শুনে। তখন তো সেরকম কোনো পরিবেশ ছিল না, ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে তারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের উপরে টিকে থাকতে পারলে একজনে পঞ্চাশ জনের সওয়াব পাবে, সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন? নবীজি তখন বলেছেন, আরে না, তাদের সময়ের না, তোমাদের মতো পঞ্চাশ জনের সওয়াব তারা পাবে। আল্লাহু আকবার। সাহাবা ইকরামের যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রতিকূল পরিবেশে নিজের ঈমানকে, মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে, তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে, জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো এই কঠিন কাজটি যদি সে করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে এই সুসংবাদ সে পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শক্তিশালী ঈমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ঈমানকে, আমাদের আইডেন্টিটিকে, আমাদের ইসলামকে আল্লাহ তাআলা সেফ এবং নিরাপদ রাখার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে ঈমান নবায়ন করতে হবে। এই যে আমরা আজকে এখানে এসেছি, এটা আমাদের পার্ট অফ ঈমান নবায়ন, এটা আমাদের ঈমান রিনিউ করার একটা পার্ট। আমরা ঈমান নিয়ে আলোচনা করছি।
সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআতান, আসো একটু বসো, একটু ঈমান নিয়ে কথা বলি। আজ আমরা কত গল্প, কত আড্ডা দিই, কত মজলিস আমাদের হয়, কিন্তু আমরা ঈমান নিয়ে কথা বলি না। ভাইরা আমার, আপনারা নিশ্চয়ই হাদিসটি শুনেছেন যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন হঠাৎ করে দেখতে পেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি ছুটে চলছিলেন নবীজির কাছে, তাকে দেখে থামালেন, ভাই হানজালা, তুমি এরকম ব্যাকুল হয়ে পাগল পরা হয়ে কোথায় ছুটছো, কি হয়েছে এমন? তিনি বললেন, ভাই আর বলো না, নাফাকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আরে কি মুনাফিক হয়ে গেছো, কি হয়েছে তোমার? বলেন, ভাই আবু বকর, আমি যখন নবীজির মজলিসে উপস্থিত থাকি, তার সামনে থাকি, কোরআনের আয়াত যখন শুনি, তখন আমার ঈমান আমি যথেষ্ট নিজের মধ্যে অনুভব করি, আল্লাহর প্রতি বিশ্বাস অটল থাকে, অবিচল থাকে। কিন্তু যখনই আমি আমার কাজে কর্মে চলে যাই, কর্মস্থলে চলে যাই, এই যে মাল্টিকালচারাল সোসাইটিতে যখন চলে যাই বা এমন কোনো পরিবেশে চলে যাই যে পরিবেশে আমার ঈমানের কথা খুব বেশি বলা হয় না, তখন আমি নিজের মধ্যে পরিবর্তন অনুভব করি। এই যে পরিবর্তন অনুভব করি, এই জন্য আমার মনে হলো, তার মনে হলো যে তিনি না জানি মুনাফিক হয়ে যাচ্ছেন। দুর্ভাগ্য আমাদের যে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক পেরেশানি হয়। দেশে হয়তো আমার কোনো অ্যাসেট আছে, সেটা কেউ দখল করে ফেলছে, এটা নিয়ে আমাদের অনেক পেরেশানি হয়, হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা, আমি কুফরের কাছাকাছি চলে যাচ্ছি কিনা, আমার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা, সেটা নিয়ে আমাদের তেমন কোনো পেরেশানি হয় না, সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপস্থিত ছিলেন, মদিনার ইসলামী রাষ্ট্র, সমাজ, সোসাইটি যখন ছিল, সেরকম একটা দারুণ সোনালী সময় যখন ছিল, তার ভেতরে অবস্থান করে যদি হানজালা নিজের ঈমান নিয়ে চিন্তিত হতে পারে, তাহলে আপনি আমি কিভাবে মাল্টিকালচারাল সোসাইটিতে বসবাস করে আমাদের ঈমান নিয়ে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারি?
প্রিয় ভাইরা, ইমানকে সেভ করার জন্য ইমান নিয়ে আপনার ব্যাকুলতা, আপনার বিচ আপনার বিচলিত হওয়া, ইমান নিয়ে আপনার পেরেশানি, ইমান নিয়ে আপনার ভাবনা, এটাই আপনাকে সেভ করার জন্য সবচেয়ে বড় সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে ইমান নবায়ন করতে হবে। এখানে আমরা এসেছি ইমান নবায়নের জন্য। আমরা ইমানের কথা বলবো, ইমানের কথা শুনবো, ইমানের আলোচনা করব, ইমানের পর্যালোচনা করব। এই বিষয়গুলো আমাদেরকে ইমান নবায়ন করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম পয়েন্ট আমি শেষ করলাম সাতটি পয়েন্টের। মাল্টিকালচারাল সোসাইটিতে ইসলাম প্র্যাকটিস করবার জন্য প্রথম যে বিষয়টি প্রয়োজন সেটি হলো শক্তিশালী ইমান। আল্লাহ রাব্বুল আলামিন সেই শক্তিশালী ইমান আমাদের সবার বক্ষে ধারণ করার তৌফিক দান করুন। নাম্বার দুই, দ্বিতীয়ত যে বিষয়টি প্রয়োজন তা হলো দ্বীনের বেসিক বিষয়গুলোর জ্ঞান। একজন মুসলিম হিসাবে এটি আমাদের অর্জন করা অপরিহার্য। আমি যেটি একটু আগে বলছিলাম যে আমরা অনেকেই শুধুমাত্র মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলিম ফ্যামিলিতে বেড়ে উঠেছি, এই কারণে নিজেরা নিজেদেরকে মনে করি যে আমি মুসলমান হিসাবে আমার যতটুকু জানা দরকার সম্ভবত আমার কাছে সাফিসিয়েন্ট নলেজ এবং ইলম আছে, অথচ আমি নিয়মতান্ত্রিকভাবে ইসলামটা শেখার চেষ্টা করিনি। আপনারা সবাই জানেন, উন্নত দেশে আপনারা বসবাস করেন, একজন মানুষ যদি ঝাড়ুদারের কাজ করতে হয়, ক্লিনারের প্রফেশনে যদি কেউ কাজ করতে হয়, তাকেও ট্রেনিং নিতে হয়, তাকেও নিয়মতান্ত্রিক সেটার জন্য শেখা, প্রশিক্ষণ নেওয়ার কাজগুলো আঞ্জাম দিতে হয়, তারপর সে তার কাজটাকে প্রপারলি করতে পারে। অথচ ইসলামটা আমাদের শেখার কোনো প্রয়োজন আমরা অনুভব করি না। আমরা কজন নিয়মতান্ত্রিকভাবে ইসলামের বেসিক বিষয়গুলোকে শেখার চেষ্টা করেছি? এখন ইসলাম শেখার জন্য একেবারে গোড়া থেকে বেসিক বিষয়গুলো শেখার জন্য বহু অপশন এখন দুনিয়াতে আছে। ডক্টর বেলাল ফিলিপসের অনলাইন ইসলামী বিশ্ববিদ্যালয় যেমন আছে, এখন সেটা জেনারেল বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে নাম পরিবর্তন হয়ে অনলাইনে। এবং সেটার বাইরে আমাদের দেশে অনেকগুলো প্ল্যাটফর্ম হয়েছে, যে প্ল্যাটফর্মগুলোতে আমরা চাইলে আমাদের দিনকে নতুন করে আমরা জানতে পারি, শিখতে পারি। সো মাল্টিকালচারাল সোসাইটিতে ইসলামকে প্র্যাকটিস করার জন্য, ইমানকে রক্ষা করবার জন্য আমাদের দ্বিতীয় যে জিনিসটি প্রয়োজন সেটা হলো দ্বীনের একান্ত জরুরি যে বিষয়গুলো আছে সেগুলো খুব ভালো করে জানা। আমাদের মধ্যে যখন ইসলামিক নলেজের কোনো গ্যাপ থাকবে, সেই গ্যাপের মধ্য দিয়ে সংশয় ঢুকে পড়বে, সন্দেহ ঢুকে পড়বে, ইরতেদাদের ফিতনা ঢুকে পড়বে, ইমান হারা হওয়ার কুফুরের ফিতনা ঢুকে পড়বে, আমাদের নিজের অজান্তে নিজের মধ্যে সন্দেহের দানা তৈরি হবে।
প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে দ্বীনের বেসিক ইলম অর্জন করতে হবে। এ ধরনের প্রোগ্রাম, এ ধরনের আয়োজন, এটা দ্বীনের বেসিক ইলম অর্জন করার কোনো উপায় নয়। এগুলো থেকে হয়তো আমরা মোটিভেশন নিতে পারি, কিন্তু দ্বীনের বেসিক ইলম অর্জন করার জন্য নিয়মতান্ত্রিক আপনাকে এখানে কোনো মসজিদে নিয়মতান্ত্রিক কোনো শেখন শেখানোর কোনো ক্লাস ভিত্তিক পদ্ধতি, অনলাইনে অফলাইনে কোনো বই ভিত্তিক প্রচেষ্টা আপনার থাকতে হবে। আমি একটি বইয়ের কাজ অনেক আগে থেকে শুরু করেছি যে একজন মুসলিম ইসলামের বেসিক বিষয়গুলো শেখার জন্য তাকে যা জানতে হবে, যা না জানলে নয়, সেগুলোকে আমরা হয়তো আড়াইশো থেকে তিনশো পৃষ্ঠার একটা পেজের একটা বই হবে। এই বইয়ের কাজ আমরা শুরু করেছি, আশা করছি নভেম্বর ডিসেম্বরের মধ্যে সেটা আমরা হাতে দিতে পারবো মানুষের। এটা হয়ে গেলে আমরা হয়তো কিছু কাজ যেটা আমরা ভাবছি যে বেসিক ইসলাম মানুষের শেখা দরকার, বোঝা দরকার, একেবারে ইমান থেকে নিয়ে জানাজা পর্যন্ত, সেটা হয়তো আমরা কিছুটা দেওয়ার চেষ্টা করব। এর বাইরে আরও বহু বই হয়তো বাজারে আছে ইতোমধ্যে, সেগুলো আমাদেরকে পড়ে দিনের বেসিক ইলম অর্জন করতে হবে। বেসিক ইলম অর্জন না করার ফলে দেখা গেল যে একটা সংশয় আমার মধ্যে তৈরি হয়, আমি এটার উত্তর জানি না, তো সেটার উত্তর জানা দরকার। বেসিক ইলম অর্জন করার জন্য একটা সহজ রোড ম্যাপ আপনাদেরকে আমি দেই, সেটা হলো প্লিজ একটি বারের জন্য একটি কোরআনে কারিমের অনুবাদ গ্রন্থ ইংলিশে বাংলায় যেটা আপনার জন্য সহজ হয়, আপনি একটা কোরআনে কারিমের ট্রান্সলেট কপি আপনার কাছে রেখে অথবা আজকাল মোবাইলে ডাউনলোড করে বা বিভিন্ন ডিভাইসে ডাউনলোড করে আপনি প্রতিদিন আধা পৃষ্ঠা করে দু চার পাঁচ লাইন করে পড়ে পুরো কোরআনটাকে আপনি শেষ করেন। আমি আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে এই নিশ্চয়তা দিতে পারি যে আপনি আপনার ইমানকে সেভ করার জন্য সবচেয়ে সহজ উপায় হলো ইসলামের বেসিক ইলম অর্জন করার জন্য কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়া। আপনি অলৌকিকভাবে, অবিশ্বাস্যভাবে নিজেকে সেভ করতে পারবেন। অতএব দ্বিতীয় পয়েন্ট হলো আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করা এবং তার একটা স্টেপ হতে পারে কোরআনে কারিম বুঝে পড়া। আপনি নিজে একা বুঝে না পড়তে পারলে আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, সম্মানিত ওলামা একরাম আছেন, এখানে অনেক দক্ষ ওলামা একরাম আছেন মাশাআল্লাহ, তাদের শরণাপন্ন হতে পারেন, তাদের গাইডলাইন নিয়ে আপনি এটা করতে পারেন। মসজিদগুলো থেকে এই ধরনের উদ্যোগ হতে পারে। বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে যখন ইংরেজ শাসন আমলে একটা পর্যায়ে এসে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি হয়েছিল মুসলমানদের জন্য, হিন্দুরা এবং তখনকার শাসকরা মিলে যে সমস্ত পরিবেশ সৃষ্টি করেছিল, মুসলিমদের মধ্যে কুসংস্কার ঢুকে পড়েছিল, মুসলিমরা নিজেদের আত্মপরিচয় যখন হারিয়ে ফেলছিল, তখন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো মানুষেরা মাথা উঁচু করে দাঁড়িয়েছেন এবং পুরো জাতিকে আবার ইউটার্ন করিয়েছেন। কোথাও হাজী শরীয়তুল্লাহ কোথাও তুরস্কের বদিউজ্জামান সাইদ নুরসি রহমাহুল্লাহ। যুগে যুগে যুগ সংস্কারগণ অধঃপতন থেকে মুসলিম জাতিকে রক্ষা করবার জন্য এসেছেন। আল্লাহ তাআলাই যুগ সংস্কারকদেরকে পাঠান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন, প্রতি একশত বছরের মধ্যে একজন করে সংস্কারক আছে, যেই সংস্কারকের কাজ হয় অধঃপতিত মুসলিম জাতিকে আবার উদ্ধার করবার চেষ্টা করা। অতএব সেই প্রচেষ্টার অংশ হিসেবেই দ্বীনের বেসিক বিষয়ের ইলম যখন আমরা অর্জন করব, ইনশাআল্লাহ ইলম আমাদেরকে, কোরআন হাদিসের ইলম আমাদেরকে সেভ করবে মাল্টিকালচারাল সোসাইটিতে আমাদের ঈমান এবং আমলের জন্য যে থ্রেটগুলো আছে সেগুলো থেকে।